হ্যালো, দিব্যেন্দুদা বলছেন?
ভেঙে দেওয়া হয়েছে, আর সে তুলে তাদের সে
হ্যালো,
হ্যালো, দিব্যেন্দুদা বলছেন? দিব্যেন্দু অধিকারী দা বলছেন?
হ্যাঁ,
আর দাদা, আমি সুমিত পাত্র কথা বলছিলাম কুকড়াহাটির থেকে।
আমাদের বিজেপির
বলছিলাম দাদা, আমি মন্দির বাজারের ব্লকে জগদীশপুর হাই স্কুলে চাকরি করছিলাম দাদা, আমার চাকরিটা চলে গেল দাদা, কি করে খাবো আমি বুঝতে পারছি না দাদা। আমি তো বারো লাখ টাকা দিয়ে চাকরিটা নিয়েছিলাম প্রলয়দার কাছ থেকে।
তারপরে আমরা কালকে
প্রলয়দা বলেছিল চাকরিটা থাকবে, তোর কোনো
সিপিএম এর
কার কাছ থেকে?
চিন্তা করিস না। এখন তো এই চাকরিটা চলে গেল, কি করি দাদা বলুন তো?
কালকে সকালে
কাকে টাকা দিয়েছিলেন?
আরে প্রলয় দা, প্রলয় পাল। আরে দাদা, মানে শুভেন্দু দা বলেছিল তুই প্রলয়ের হাতে টাকা দে, তারপরে তো চাকরি হয়ে যাবে।
ছাড়া তার বাড়ির কেউ নেই, তার তৃণমূল সরকার নেই।
সে তখন দু হাজার ষোলো সাল, তখন তো দাদা তৃণমূল করতো, তখন
শুভেন্দু বলেছিল?
মন্দির সাহেব দেড়শো বড় ইউজ করবো
টাকা দিয়েছিলাম, তারপরে চাকরি হয়ে গেছিল। এই দাদা, এই কাল পরশু দিনের ঘোষণায় আমার চাকরিটা চলে গেল, কি করি দাদা বলুন তো?
বেশি যাবে,
আমি কি করি,
আপনি আমাকে ফোন করছেন কেন?
কাকে করবো দাদা? আমি প্রলয় দাকে ফোন করছি, প্রলয় দাকে ফোন পাচ্ছি না, ও তা বিজি আছে ফোনে।
যে যে দিয়েছিলেন তাকে ধরুন,
আরে তাহলে তা শুভেন্দু দা তো বলেছিল প্রলয় দাকে পয়সা দিতে, প্রলয় দার নাম্বার লাগছে না, প্রলয় দা কি করি বলুন তো আমি এখন?
দেখুন, ওয়েট করে কি করে কি হয়।
না, তাহলে শুভেন্দু দার নাম্বারটা দিন না, শুভেন্দু দাও তো ফোন, তাকে তো সেরকম পাওয়া যাবে না, সেটা বিরোধী দলের নেতা, এখন তো কাজে সে ব্যস্ত, এখন তো ভোটের প্রচার চলছে, কি করি বলুন তো দাদা আমি?
ভোটের পরে যোগাযোগ করুন। ওই যে মালকে ধরুন।
আমার কি চাকরিটা থাকবে না থাকবে, আমি কি করবো এখন? আমার ছেলে পুলে বউ বাচ্চা, আমি কি করে কোথায়
হ্যাঁ ছাড়ুন, আপনি পরে পরে কথা বলুন। এখন ইলেকশন আছি, চার তারিখে পরে আপনি আমার সাথে কথা এসে দেখা করবেন।
আপনার সঙ্গে দেখা করব? আপনি বলছেন তো হয়ে যাবে তো?
হয়ে যাবে কিনা জানি না, চার তারিখে পরে এসে দেখা করুন।
না না, আমাদের চাকরিগুলো আমাদের চাকরিগুলো থাকবে তো দাদা?
কে টোনাদা টোনাদা আমি দেখে
আপনি বলুন স্যার।
এটা তো হাইকোর্ট বিচার করবে, সুপ্রিম কোর্ট বিচার করবে।
দাদা
আপনি আসবেন চার তারিখ,
না না, আমাদের চাকরিটা তো টাকা দিয়েছিলাম তো, আমরা তো প্রলয়দাকে টাকা টাকা দিয়েছিলাম, দাদাই বলেছিল শুভেন্দু।
চার এই ব্যাপারে আমাকে বলবেন না, আপনি চার তারিখে পরে আপনি আমার সাথে দেখা করবেন।
আচ্ছা, শুভেন্দু দাকে একটু জানিয়ে দেবেন কিন্তু দাদা, হ্যাঁ, দাদার সঙ্গে যদি দেখা, শুভেন্দু দা জানে তো?
হ্যাঁ, শুভেন্দু সব জানেন।
না না, আমরা যে টাকা দিয়েছিলাম সেটাও জানেন উনি।
আর ছাড়ুন না আমার সাথে, আপনি বলছি আপনি চার তারিখে পরে আপনি যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রলয়দাকে কি এর মাঝখানে ফোন করবো? আর আমি প্রলয়দাকে বারো লাখ টাকা দিয়েছিলাম।
ও হ্যাঁ করুন, ধরুন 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 তাহলে।
ঠিক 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 আছে।